জীবনে চলার পথে বাধা বিপত্তি আসবেই। যে চলার পথে বাধা বিপত্তি নেই, জানবেন সে পথ প্রকৃত পথ নয়। তাই বাধা বিপত্তি এলে কখনোই মানসিকভাবে হেরে যাবেন না। জানবেন বাধা বিপত্তির মাধ্যমেই যে জয় আসবে জীবনের পথে, সে জয় সর্বাত্মক জয়। হ্যাঁ বন্ধুরা, আমি সুকান্ত শাস্ত্রী, আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটা কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওর মাধ্যমে আমি কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে আগত মার্চ মাসে তাদের কর্ম, অর্থ, বিদ্যা, প্রেম, লাভ রিলেশন, বিবাহিত জীবন, সন্তান, পিতামাতা, শরীর স্বাস্থ্য, শত্রু, জীবনের প্রত্যেকটা দিক নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তাই আপনি যদি বিশেষভাবে কন্যা রাশির জাতক জাতিকা হন, আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিও শেষে আমি বিশেষ কিছু টোটকাও জানাবো। এই টোটকাগুলো করতে পারলে আগত মার্চ মাস আপনার কাছে সুখের, সমৃদ্ধির আর আনন্দের মাস হয়ে উঠবে। তবে সবার আগে বলবো, আমার এই SUKANTA SAU ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি কন্যা রাশির মার্চ মাসের রাশিফল প্রকাশ করি। প্রথমেই দেখে নেওয়া যাক কন্যা রাশি আপনাদের ক্ষেত্রে মার্চ মাসের এক তারিখে গ্রহ গোচরে কোন গ্রহ কোথায় অবস্থান করছে, আসুন দেখে নেওয়া যাক। কন্যা রাশিতেই অবস্থান করছে কেতু, কন্যা রাশির ষষ্ঠে অবস্থান করছে শনি রবি, সপ্তমে অবস্থান করছে রাহু, শুক্র, বুধ, চন্দ্র, নবমে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, দশমে অবস্থান করছে মঙ্গল। এবার আসুন দেখে নেওয়া যাক কন্যা রাশির মার্চ মাসের কি লেখা আছে তাদের কপালে। প্রথমে আরও একটা কথা বলা দরকার, কন্যা রাশি হচ্ছে সেই রাশি যে রাশিতে রাজকুমার বুধ তুঙ্গি হয়ে থাকে, অতি শক্তিশালী হয়ে থাকে। এবার আসুন প্রথমেই দেখে নেওয়া যাক কন্যা রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য আগত মার্চ মাসে কেমন থাকবে। কারণ শরীর স্বাস্থ্যই হচ্ছে সবচেয়ে বড় ফ্যাক্টর। আপনার শরীর যদি ঠিক না থাকে তাহলে আপনি কোনো কাজেই মন বসাতে পারবেন না। যে সুযোগগুলো আসবে সেই সুযোগগুলো আপনি কিছুতেই কাজে লাগাতে পারবেন না। তাই সর্বপ্রথম কন্যা রাশি আপনাদের শরীর স্বাস্থ্য কেমন তা দেখে নেওয়া যাক। শরীর স্বাস্থ্য নির্ণয় করা হয় আর রাশির অধিপতি থেকে। আপনার রাশির অধিপতি হচ্ছে বুধ, আর বুধ বসে আছে নিচস্থ হয়ে আপনার রাশির সপ্তমে। তবে এখানে বুধ তৈরি করেছে নিচভঙ্গ রাজযোগ।
বুধ যেহেতু সপ্তমে অবস্থান করছে এবং সরাসরি আপনার রাশিতে দৃষ্টি দিচ্ছে, তাই শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে সেভাবে চিন্তায় থাকতে হবে না। শরীর স্বাস্থ্য আপনার ভালোই থাকবে, কেননা বুধ এবং শুক্রের সঙ্গে নিচভঙ্গ রাজযোগ তৈরি করেছে, যা অতি শক্তিশালী যোগ। এই যোগের শুভ প্রভাবে আপনার জীবনে সমৃদ্ধি, আপনার জীবনে সুখের বিস্তার আপনার জীবনে ঘটবেই ঘটবে। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাত, আপনি যদি বিশেষভাবে কন্যা রাশির জাতক জাতিকা হন। তবে এক্ষেত্রে আরও একটা কথা বলা দরকার, আপনার রাশিতে শুধু যে বুধের দৃষ্টি বা শুভ গ্রহ শুক্রের দৃষ্টি আছে তা নয়, রাশিতে রাহুর দৃষ্টিও আছে। তাই সেদিক দিয়ে বলতে গেলে এবং রাশিতে কেতুও অবস্থান করছে, তাই আপনার শরীর স্বাস্থ্যের দিক দিয়ে কিছুটা সজাগ থাকতেই হবে। বিশেষ করে হেডেক, পেটের সমস্যা, এছাড়া পায়ের সমস্যা আপনি কাবু হতে পারেন, নানা ধরনের নার্ভের সমস্যা, নার্ভের প্রবলেম আপনাকে যথেষ্ট কায়দা করতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম কন্যা রাশি। তবে এটা দেখা যাচ্ছে রাশির অধিপতি কেন্দ্রস্থানে অবস্থান করায় মোটের ওপর আপনার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। যেটুকু অসুবিধা আছে তা খুবই হালকার ওপর দিয়ে চলে যাবে, তাই সেদিক দিয়ে কোনো ভয়ের কিছু নেই কন্যা রাশি। এরপরে আমি আসছি আপনার বিদ্যা বা শিক্ষা, অর্থাৎ কন্যা রাশি স্টুডেন্টদের বিদ্যা বা শিক্ষা কেমন যাবে আগত মার্চ মাসে, আসুন দিনে যাক। বিদ্যা বা শিক্ষা দেখা হয় পঞ্চম হাউস, অর্থাৎ পঞ্চম স্থান থেকে। পঞ্চমপতি শনি ষষ্ঠে অবস্থান করায় এবং স্বরাশিতে থাকায় আপনার ক্ষেত্রে বিদ্যা বা শিক্ষাক্ষেত্রে কিছুটা সমস্যা আসবেই, কেননা ষষ্ঠ স্থান হচ্ছে অশুভ স্থান। ফলিত জ্যোতিষে ষষ্ঠ স্থান, অষ্টম স্থান, দ্বাদশ স্থানকে অশুভ ধরা হয়। তাই শনি পঞ্চমপতি হয়ে আপনার রাশির ষষ্ঠ স্থানে রবির সঙ্গে অবস্থান করায় আপনার শিক্ষাক্ষেত্রে কিছুটা অমনোযোগ দেখা দেবে। আপনি পড়াশোনা করতে করতে আপনার মনে হবে এই কোর্স করে বা এই পড়াশোনাটা করে আপনার কি লাভ হবে, বা আপনার অমূলক পড়াশোনা করতে করতে আপনার অন্যান্য বিষয়ে চিন্তাভাবনা চলে আসবে। মোট কথা মনের মধ্যে পড়াশোনার অনুভূতিটা আপনি জাগাতে পারবেন না। পড়াশোনার ক্ষেত্রে আপনার নানা বাধা দেখা দেবে কন্যা রাশি আগত মার্চ মাসে, সেদিক দিয়ে সতর্ক থাকুন। তবে যেদিক দিয়ে আপনাকে সুখ মানে সৌভাগ্যের খবর দেবে সেটি হচ্ছে আপনার রাশির পঞ্চমে মঙ্গলের দৃষ্টি থাকায় আপনার শিক্ষাক্ষেত্রে মাঝে মাঝে মনোযোগ বৃদ্ধি পাবে, আবার মাঝে মাঝে মন ডাইভার্টও হয়ে যেতে পারে। তাই সেদিক দিয়ে বলা যায় আপনাকে মনোযোগ বৃদ্ধি করতে বিশেষ কিছু টোটকা অবলম্বন করতেই হবে আগত মার্চ মাসে কন্যা রাশি। তবে ষষ্ঠ স্থানে শনি স্বরাশিতে থাকায় আপনার শিক্ষাক্ষেত্রে খুব বেশি সমস্যা হবে না, কিন্তু এই মাসে কোনো নতুন কিছু না করাই ভালো। অর্থাৎ যে সমস্ত কন্যা রাশি নতুন কোর্সে ভর্তি হতে চাইছে, নতুন শিক্ষা আরম্ভ করতে চাইছে, তাদের ক্ষেত্রে বলবো এই মাসটা আপনি ছেড়ে দিন। এই মাসটা আপনার বিদ্যায় বা শিক্ষায় নানাভাবে বাধাকারক আছে, তাই সেদিক দিয়ে আপনাকে ডিস্টার্ব ঘটাতে পারে। সেই তাই আপনি শিক্ষাক্ষেত্রে কিছুটা হলেও আপনাকে আলগা দিতেই হবে আগত মার্চ মাসে কন্যা রাশি। এরপরে আমি আসছি আপনার প্রেম বা ভালোবাসা। প্রেম বা ভালোবাসার জীবন আগত মার্চ মাসে কেমন যাবে আসুন দেখে নেওয়া যাক। প্রেম ভালোবাসা দেখায় পঞ্চম স্থান থেকে এবং শুক্রের অবস্থান থেকে। আপনার পঞ্চমেশ হয়ে শনি ষষ্ঠ স্থানে মৃত্যুক্ষেত্রে অবস্থান করছে এবং আপনার দৈত্যগুরু শুক্রাচার্যেরও দৈত্যগুরু শুক্রাচার্য যে আপনার পঞ্চ শুক্রাচার্য যে হচ্ছে প্রেমের গ্রহ শুক্র তুঙ্গি অবস্থায় আছে এবং শনির সঙ্গে একবারও কানেকশান আছে। তাই আপনার প্রেমের ক্ষেত্রে বলবো sixty forty percent sixty seventy percent okay, thirty percent খারাপ আছে। যেহেতু শনি এবং শুক্র পরস্পর একবারও সম্পর্কের মধ্যে আছে, তাই আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি, ডমিনেটিং স্বভাব, আপনার যে লাইফ পার্টনার আছে তার মানসিক ডিস্টার্ব, মানসিক অস্থিরতা ঘটতে পারে। আপনার জীবনযাত্রার ক্ষেত্রে বিশেষ বাধা বিঘ্ন তৈরি হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি বিশেষভাবে কন্যা রাশির জাতক জাতিকা হন, কন্যা রাশি আপনার জীবনযাত্রার ক্ষেত্রে প্রেম ভালোবাসার জীবনে বিশেষভাবে বাধা আছে, সেদিক দিয়ে সতর্ক থাকুন। তবে শুক্রের শুভ অবস্থান, শুক্র শুভজনকভাবে থাকার ফলে আপনার জীবনে প্রেম ভালোবাসার কোনো অভাব হবে না, নতুন প্রেম আসতে পারে। কেন্দ্রস্থ শুক্র আপনার জীবনে নতুন প্রেমের অনুভূতি আনতে পারে, আপনার প্রেম জীবনে সুখী আনন্দ পেতে পারেন। তবে শনির অবস্থানে আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি, ডমিনেটিং স্বভাব, এই বিষয়ে আপনাকে বিশেষ সতর্ক করলাম। এরপরে আসছি আপনার সন্তান। আপনার সন্তানের দিকটা কেমন যাবে আসুন মার্চ মাসে দেখে নেওয়া যাক। সন্তান দেখা হয় পঞ্চম স্থান থেকে, আর আপনার পঞ্চমপতি শনিও আপনার ষষ্ঠে অবস্থান করছে। তাই সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে বিশেষ নজর রাখতে হবে। সন্তানের শরীর খারাপ হতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি বিশেষভাবে কন্যা রাশির জাতক জাতিকা হন। সুতরাং এক্ষেত্রে বোঝাই যাচ্ছে কন্যা রাশির জীবনে শরীর স্বাস্থ্যের ব্যাপারে শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিছুটা যেমন সতর্ক থাকতেই হবে, তেমন শত্রুদের ব্যাপারেও বিশেষভাবে সতর্ক থাকতেই হবে কন্যা রাশি। এরপরে আমি আসছি আপনার পিতা বা মাতা, অর্থাৎ পিতা মাতার দিক থেকে কন্যা রাশি জাতক জাতিকাদের আগত মার্চ মাসে কেমন যাবে আসুন দেখে নেওয়া যাক। আপনার পিতা দেখা হয় আপনার রাশি দশম স্থান থেকে, আর মাতা দেখা হয় আপনার রাশি ঠিক চতুর্থ স্থান থেকে। প্রথমে আসি পিতা। আপনার রাশির দশম স্থানে অবস্থান করছে মঙ্গল, আর আপনার রাশি আপনার রাশি যদি কন্যা রাশি হয় সেক্ষেত্রে আপনার পিতার ভাগ্য যথেষ্ট ভালো। দশমে মঙ্গলের অবস্থান, কেন্দ্রস্থানে মঙ্গলের অবস্থান, আপনার পিতার ভাগ্য উন্নতি ঘটবে। আপনার পিতার শরীর স্বাস্থ্যের অবনতি হলে তাকে ডাক্তার দেখালেই চলবে। খুব বেশি এখানে পিতার শারীরিক অসুস্থতা দেখা যাচ্ছে না। পিতার সঙ্গে আপনার মানসিক সুখ বিরাজমান থাকবে। এছাড়াও যে দিক দিয়ে যেটি বলতে হয় সেটি হচ্ছে মা বা মাতৃ মাতৃ মাতৃস্থানীয় সুখ আপনি নিশ্চিত পাবেন। আপনার জীবনে মা সাহায্যের হাত বাড়িয়ে দেবে, মায়ের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি কন্যা রাশির জাতক জাতক জাতিকা হন। সুতরাং বোঝাই যাচ্ছে পিতা এবং মায়ের উভয়ের সুখ আপনি পাবেন। তবে পিতার শারীরিক অসুস্থতা নিয়ে সাবধানে থাকবেন, আর মায়ের সঙ্গে মায়ের সঙ্গে আপনার সম্পর্ক ভালোই থাকবে কন্যা রাশি। এরপরে আমি আসছি যে আপনার বিবাহিত জীবন বা লাভ, বিবাহিত জীবন কেমন যাবে আসুন দেখে নেওয়া যাক। বিবাহিত জীবন দেখা হয় সপ্তম স্থান থেকে, আর আপনার সপ্তম হচ্ছে হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি বসে আছে নবম স্থানে, অর্থাৎ কেন্দ্রস্থানে, এবং আপনার রাশির সপ্তম স্থান স্বাস্থ্য সাথে অবস্থান করছে রাহু আর শুক্র এবং বুধ। বুধ রাহু শুক্রের এই অবস্থান আপনার বৈবাহিক জীবনের পথে বিশেষ বাধা উৎপন্ন করবে। সেদিক দিয়ে কিছুটা সতর্ক করলাম আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হন। এছাড়াও বলবো আপনার যেদিক দিয়ে আপনাকে এরপরে দেখে নেওয়া যাক আপনার শত্রু। শত্রু দেখা হয় আপনার ষষ্ঠ স্থান থেকে, আর আপনার ষষ্ঠে স্বয়ং ষষ্ঠপতি শনি অবস্থান করায় শত্রুরা কোনো ধরনের ক্ষতি করতে পারবে না। শত্রুদের দ্বারা আপনার কোনো ক্ষতি সাধিত হবে না। মোট কথা আগত মার্চ মাস কন্যা রাশিদের শত্রু নাশ ঘটবে, সমৃদ্ধি আসবেই আসবে কন্যা রাশি। শত্রুরা কোনোভাবে ক্ষতি করতে পারবে না, শত্রুরা সেভাবে আপনাকে হেঁটে উঠতে পারবে না। এইবার আসি বিবাহিত জীবন। বিবাহিত জীবন দেখা হয় সপ্তম স্থান থেকে। সপ্তমে রাহু শুক্র বুধের অবস্থান। আপনার বিবাহিত জীবনে নানা ধরনের সমস্যা আছে, আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি, ছোট ছোট ব্যাপারে অশান্তি লেগে যেতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি মীন রাশির আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হন। এছাড়াও বলবো, আপনার জীবনে অবশ্যই একটা বিশেষ সমৃদ্ধির যোগ আসবে আগত মাসে, কারণ রবির রাশি পরিবর্তন পনেরোই মার্চের পর সপ্তমে প্রবেশ করার ফলে আপনার সাংসারিক জীবনেও একটা বিপুল অঙ্কের আর্থিক অন্য সৌভাগ্য যোগ আসতে চলেছে কন্যা রাশি। এরপরে তিনটে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা যাক। একটি বিষয় হচ্ছে আপনার ভাগ্য, দ্বিতীয় কর্ম, তৃতীয় ব্যবসা। ভাগ্য, ভাগ্য বলা হয় ভাগ্য যা সহায় তাকে আটকাতে কেউ পারে না। আর ভাগ্য আপনার ক্ষেত্রে দেখা হয় নবম স্থান থেকে। আসুন দেখে নেওয়া যাক কন্যা রাশিতে ভাগ্য কি বলছে। আপনার নবমপতি হচ্ছে শুক্র। শুক্র তুঙ্গি অবস্থায় বসে আছে সপ্তমে, তাই তাই এ কথা বলতে বাধ্য হচ্ছি। কন্যা রাশি আপনার জীবনে একটা বিরাট সৌভাগ্য যোগ, আপনার জীবনে একটা বিরাট নাতি যোগ তৈরি হয়েছে, সেদিক দিয়ে সতর্কতা। কুম্ভ রাশি, কুম্ভ রাশি পারিবারিক ক্ষেত্রে একটা নতুন উন্নতি যোগ আপনি খুঁজে পাবেন। আপনার নবম সপ্তমপতি নবমে এবং আপনার ক্ষেত্রে শুক্র তুঙ্গি অবস্থায় অবস্থান করায় উভয়ের মধ্যে ক্ষেত্র বিনিময় সম্পর্ক তৈরি হয়েছে, অর্থাৎ সপ্তমপতি নবমে, নবমপতি সপ্তমে। এর ফলে আপনি কর্ম করলেই যথেষ্ট উন্নতি যোগ আছে। আপনার ভাগ্য সাথ দেবে আপনাকে পুরো মার্চ মাস ভোর। তাই আপনি যদি নতুন কিছু করতে চান মার্চ মাসে, আপনি যদি কোনো ইলেকট্রনিক্স পণ্য কিনতে যান, আপনি যদি কোনো ধরনের মাঙ্গলিক ক্রিয়াকলাপ করতে চান, আপনি যদি কোথাও টাকা ইনভেস্ট করতে চান মিউচুয়াল ফান্ডে বা শেয়ার মার্কেটে, আপনি নিশ্চিত করতেই পারেন। কারণ এই মাস আপনার ইনভেস্টের মাস, এই মাস আপনি সঞ্চয় বাড়াবার মাস। আপনার জীবনে সঞ্চয় বাড়বে আগত মাসে। আপনি নিজেও সঞ্চয় করতেই পারেন আগত মাসে, আপনি যদি বিশেষভাবে কন্যা রাশির জাতক জাতিকা হন। তাই সৌভাগ্যের দেখা আপনারা মার্চ মাসে অবশ্যই পাবেন। তাই যে কোনো মাঙ্গলিক কাজ মার্চ মাসে সেরে নিতেই পারেন, কোনো সমস্যা নেই। এরপরে আসি কর্ম বা জীবিকা। কর্ম দেখা হয় আপনার রাশির দশম স্থান থেকে, আর আপনার দশম স্থানে অবস্থান করছে মঙ্গল। মঙ্গল দশমে অবস্থান করার ফলে আপনার জীবনে কর্মক্ষেত্রে জোয়ার আসবে। দশম স্থান যদি কেন্দ্রস্থান এবং দশম পতি বুধ নিচভঙ্গ রাজযোগ করে আপনার রাশির সপ্তমে বসে আছে, তাই বলাই যায় কর্মক্ষেত্রে জোয়ার আসবে, নতুন নতুন কাজের দিশা পাবেন, নিত্য নতুন আপনার জীবনে পারফেকশান আসবে, আপনি জীবনকে উপভোগ করতেই পারবেন। আপনি যদি কন্যা রাশির জাতক।
কন্যা রাশির জাতক জাতিকা হন। সুতরাং কর্মজীবনের ক্ষেত্রে আপনার বিপুল সাহায্য আপনি পাবেন এবং আপনি নতুন কোনো কাজ এই বছর এই মাসে হতেই পারে বা কোনোভাবে আপনি প্রমোশন লাভ করতেই পারেন। চাকরিজীবীরা, তাদের ক্ষেত্রে এই মাস খুবই সৌভাগ্যের মাস। এরপরে যে এরপরে যে বলবো সেটি হচ্ছে আপনার ব্যবসা। ব্যবসা ক্ষেত্র, ব্যবসা দেখায় সপ্তম স্থান থেকে, সেদিক দিয়েও আপনার যথেষ্ট শ্রীবৃদ্ধি আছে, কারণ ব্যবসার অধিপতি গ্রহ বৃহস্পতি আপনার নবম স্থানে ভাগ্যস্থানে বসে থাকার ফলে আপনার ব্যবসায় যথেষ্ট উন্নতি যোগ। যে কোনো ব্যবসায় আপনি নিজেকে আরও বেশি মেলে ধরতে পারবেন, যে কোনো ব্যবসায় আপনি নিজেকে আরও প্রোগ্রেস করতে ফেলতেই পারবেন আপনি যদি বিশেষভাবে কন্যা রাশির জাতক জাতিকা হন। এবার আমি বলবো কন্যা রাশির জাতক জাতিকা আপনাদের জীবনে যেদিক দিয়ে খুব সতর্ক থাকতে হবে সেটি আপনাদের জীবনে এমন কিছু বিশেষ টোটকা বলবো। এই টোটকাগুলো আপনারা যদি মার্চ মাসে মেনে চলেন আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসবে। প্রথমেই বলবো আপনি বুধের প্রতিকার করান, কারণ বুধ আপনার নিচস্থ আছে। গণেশজির আরাধনা করুন, গান গানেপতে গণেশায় নমঃ এই মন্ত্র রেগুলার জপ করুন। আর বুধবার একশো আটবার জপ করে গণেশজিকে মোদক, লাড্ডু আর দুর্বা দিতে ভুলবেন না। এছাড়াও বলবো আপনার জীবনে আপনি প্রত্যহ বাবা ভোলানাথ, বাবা বিশ্বনাথ, জগেশ্বর মহাদেব শিবের মাথায় জল দিন, এতেও আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে আপনি যদি বিশেষভাবে কন্যা রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে আগত মার্চ মাস কেমন যাবে, মার্চ মাসে তাদের কর্ম, অর্থ, বিদ্যা, প্রেম, লাভ রিলেশন ও বিবাহিত জীবন সম্পর্কে বিস্তারিত আলোচনা করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে কন্যা রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই আমার এই SUKANTA SAU ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আপলোড করছি তার নোটিফিকেশান পুরো আপনার কাছে পৌঁছায়। এটুকু জানিয়ে আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।